নমস্কার বন্ধুরা, Triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন আমাদের চ্যানেলের পক্ষ থেকে। প্রত্যেকে যেন সুস্থ থাকে সেই কামনা করে আমাদের এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরা। আমরা আপনাদের সামনে গাড়ি শেখানোর ভিডিও তুলে ধরি। যারা ড্রাইভিংটাকে প্রফেশনাল বা নিজেদের কর্মসংস্থানের জন্য ব্যবহার করতে চান, যারা ড্রাইভিংকে পেশা হিসেবে দেখতে চান বা আপনাদের জীবনে ড্রাইভিংটাকেই পেশা হিসেবে নিয়ে যেতে চান, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো অবশ্যই বেশি করে থাকবে। আপনারা অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো দেখবেন, কমেন্টস করবেন। আপনাদের মূল্যবান কমেন্টস আমাদের ভিডিও করতে আরও উৎসাহিত করবে। আমাদের ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন যত বেশি সম্ভব বন্ধুদের মধ্যে। তাতে কি হবে, আপনাদের বন্ধুরাও কিন্তু সহজেই গাড়ি শিখে নিতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে। যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো গাড়ির স্টিয়ারিংকে কীভাবে কন্ট্রোল করতে হয়, কিভাবে গাড়িকে আমরা কন্ট্রোল করব, কিভাবে আমরা গাড়িকে ডান দিক বাঁ দিক মাপ বুঝবো, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, আস্তে যাবো, আস্তে আস্তে। জায়গাটা রাস্তাটা অনেকটা চওড়া হয়ে গেছে, তার জন্য আমাদের একটু সুবিধা। না আগে যাচ্ছি তো আবার ওই জায়গাটা একদম পুরো সরু হয়ে গেছে, যতক্ষণ না পিচ হচ্ছে ততক্ষণ সরু।
সোজা যাবো। হ্যাঁ, গুড। জোরে নিয়ে থার্ড গিয়ার দিবি তো? হুম। হ্যাঁ, ছাড়, ছাড়, থার্ড গিয়ার হচ্ছে কুড়ির ওপরে যখনই যাবো গাড়ি তখনই থার্ড গিয়ার দেবো। হ্যাঁ, কুড়ির ওপরে যখনই স্পিড নেবো তখনই আমি থার্ড গিয়ার দেবো।
আচ্ছা।
চল। আচ্ছা, তুই যেটা করলি ক্লাচ, ওটা হবে না। এই থার্ড গিয়ারে যখন জোরে যাবো তখন আমি গাড়িটাকে স্লো করার জন্য আগে ক্লাচে পা দেবো না, আগে আমি ব্রেকে পা দেবো।
হ্যাঁ।
দেখ ব্রেকে পা নিয়ে আয়। হ্যাঁ, যদি স্লো করতে হয় ব্রেক করবো হালকা, তারপরে ক্লাচ করবো যখন গাড়ি একদম স্লো হয়ে যাবে। ঠিক আছে?
হুম।
আবার অ্যাক্সিলেটর। কি বললাম?
হ্যাঁ।
গাড়ি যখন বেশি স্পিডে থাকবে তখন আমি কিন্তু ক্লাচ করে দেবো না গাড়ি স্লো করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে গাড়ির ক্লাচটা খারাপ ক্ষতি হবে। আমি তখন ব্রেকে পা নিয়ে আসবো, ঠিক আছে? আগে ব্রেকে পা নিয়ে এসে ব্রেকটা দিয়ে আগে স্লো করে নেবো, তারপরে আমি ক্লাচ করবো। এটা যেন মাথায় থাকে, ঠিক আছে? আমরা থার্ড গিয়ারে যাচ্ছি, ঠিক আছে? তাহলে আমাদের মনে রাখতে হবে আমরা কোন গিয়ারে যাচ্ছি। আমরা থার্ড গিয়ারে যাচ্ছি। তাহলে আমরা গাড়িটাকে যখন স্লো করবো তখন কি করবো, আমরা তাকে সেকেন্ড গিয়ার করে নেবো, ঠিক আছে? তাহলে এই যে বাঁদিকে ঢুকবো আমরা, তার আগে ক্লাচ করবো পুরো পুরো ক্লাচ। হ্যাঁ, সেকেন্ড গিয়ার করে নেবো তাড়াতাড়ি ঝট করে বাঁদিক নিচে। হ্যাঁ, আমরা এবার বাঁদিক কাটাবো। ক্লাচ ছাড়, অ্যাক্সিলেটর দিবি না, পুরো কাটা, পুরো কাটা, পুরো কাটা, পুরো কাটা, পুরো কাটা, ডান দিক কাটা, সোজা কর তাড়াতাড়ি, ঠিক আছে? চল। তাহলে গাড়ি যখন থার্ড গিয়ারে থাকবে কুড়ির ওপরে, আবার যখন আমরা কুড়ির থেকে নিচে নেমে যাবো মানে স্লো হয়ে যাবো, তখন আমরা সেকেন্ড গিয়ার করে নেবো, ঠিক আছে? চল বাঁদিক চেপে আমরা বাঁদিকটাকে ফলো করবো। হ্যাঁ, বাঁদিক বাঁদিক ফলো করে যাবো। চল, বাঁদিক ফলো করতে গেলে আমার এইটাকে ফলো করতে হবে, ঠিক আছে? বাঁদিক ফলো করবো, ঠিক আছে? আরো আসতে যাবো, বুঝতে পারছিস? বাঁদিক, আমরা বাঁদিকটা এইভাবে ফলো করবো, ঠিক আছে? নাহলে কিন্তু আমাদের গাড়ি বাঁদিকে ঠেকে যাবে, যদি বেশি হয়ে যায় তাহলে ওইটা লেগে যাবে।
হুম।
আবার যদি ডান দিক বেশি যায়, ধর এত সরু রাস্তা যে ডান দিকে যাওয়া যাবে না, তাহলে তখন কিন্তু আমরা এই বাঁ দিক যদি বেশি না বুঝি তাহলে ডান দিকে চলে গেলে কিন্তু আবার পড়ে যাবো ডান দিকে।
হুম।
গ্রামে এরকম রাস্তা আছে, আল বলে, সেটার উপর দিয়ে যেতে লাগে, ঠিক আছে? তাহলে আমরা যদি বাঁ দিক ডান দিক ঠিক মতো না যেতে পারি সোজা, তাহলে আমরা গর্তে পড়ে যাবো, ডান দিক হোক বাঁ দিক।
হুম।
তো আমাদের প্রত্যেকটা জায়গাতে চালানোর জন্য রেডি হতে থাকতে হবে, যে এটা না যে আমি ওখানে শুধু এরকম রাস্তাই পাবো, ঠিক আছে, এত চওড়া রাস্তা তো কোথাও পাবো না। তো সেই জায়গাগুলো আমাদের চালানোর জন্য কিন্তু অভ্যাস করতে হবে, ঠিক আছে?
হুম।
চল ডান দিক নিয়ে এবার সোজা চল, সোজা চল, আস্তে আস্তে চল, সোজা চল। এবার আমরা একটু স্টিয়ারিং কাটানো দেখবো, হ্যাঁ, একটু ওইখানে গিয়ে আমরা গাড়িটাকে ঘোরাবো। স্টিয়ারিংটা কিভাবে ঘোরাতে হয় তোমরা একটু ভালো করে দেখে নেবে, হ্যাঁ।
হুম।
চলো আস্তে আস্তে, হ্যাঁ চলো, অ্যাক্সিলেটর দাও, চলো বাদিক চলো, আস্তে যাবো আমরা, ঘোরাবো, হ্যাঁ, ডান দিক পুরো ঘোরাবো, অ্যাক্সিলেটর ছাড়ো, ক্লাচ করো, পুরো ঘোরাও, কাটাও, হ্যাঁ, এই স্টিয়ারিং ঘোরালাম। এবার স্টিয়ারিংটাকে সোজা করবো তাড়াতাড়ি, হ্যাঁ ঠিক আছে, ক্লাচ ছাড়বো, ঠিক আছে। এইটা এইটাকে ঠিক করতে হবে আর গাড়ি সোজা রাখতে হবে, ঠিক আছে। আবার ঘোরাবো, হ্যাঁ চলো, অ্যাক্সিলেটর দাও, ব্যাস, ক্লাচ করো, দাও, গাড়ি আছে ওদিকে একটা, কাটাও, দাও, গাড়ি আছে, গাড়ি আছে, কাটানো যাবে না, কাটাও, ঠিক আছে। আবার বাদিকে নাও, কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, কাটাও, হ্যাঁ বাদিক কাটাও, ক্লাচ ছাড়ো, বাদিক কাটাও, আবার বাদিক কাটাও, বাদিকে যাও, হ্যাঁ ডান দিক কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, ব্যাস, বাদিক কাটাও, আবার বাদিক কাটাও, পুরো কাটাও, হ্যাঁ কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, একদম পুরো কাটাও, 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 আবার ডান দিক কাটাও, ডান দিক পুরো কাটাও, পুরো কাটাও, গুড, আবার বাদিক কাটাও, বাদিক, বাদিক, হ্যাঁ চলো, সোজা করো গাড়ি, রাস্তা সোজা করো, চলো, ক্লাচ ছাড়ো, অ্যাক্সিলেটর দাও, ঠিক আছে, আর একবার করবো, হ্যাঁ আবার ক্লাচ করো পুরো, হ্যাঁ ব্রেকে পা আসবে, এখানে কিন্তু অ্যাক্সিলেটর দেবো না, হ্যাঁ কাটাও, পুরো কাটাও, ডান দিক পুরো কাটাও, বাইক আসছে সেটাকে দেখে নিতে হবে, হ্যাঁ সোজা করো, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, গাড়ি সোজা করো, গুড, একটা বাইক আসছে, বাইকটা বেরিয়ে যাক, ক্লাচ করো, ঘোরাও পুরো, ক্লাচ ছাড়ো আস্তে আস্তে, ক্লাচ ছাড়ো আস্তে আস্তে, হ্যাঁ নাহলে গাড়ি উঠবে না, উপরের দিকে একটু ঢাল আছে, ঠিক আছে, সোজা করো তাড়াতাড়ি, হ্যাঁ।
বুঝতে পারছিস ভাই? এই যে স্টিয়ারিংটা কাটানোটা, স্টিয়ারিংটা ছেড়ে ছেড়ে কাটাতে হবে। ক্লাচ কর, ক্লাচ কর, ক্লাচ কর, হ্যাঁ কাটা, ডান দিক কাটা, হ্যাঁ বাদিক কাটা, বাদিক কাটা, কাটা পুরো, পুরো কাটা, হ্যাঁ কাটা, পুরো কাটা, পুরো কাটা, পুরো কাটা, ডান দিক কাটা। এই যে স্টিয়ারিংটা ছেড়ে ছেড়ে কাটাচ্ছে, এই জিনিসটা শিখতে হবে। সোজা কর, আগে সোজা কর, হ্যাঁ সোজা কর গাড়ি, চল ক্লাচ ছাড়, অ্যাক্সিলেটর দে, ঠিক আছে? এইটা আমাদের শিখতে হবে। এই স্টিয়ারিংটা যদি আমি এইভাবে ছেড়ে ছেড়ে করি তাহলে কিন্তু ঘুরবে না পুরো, ঠিক আছে? পুরো একবারে ধরে কাটাবো, একবারে ধরে, ঠিক আছে? আরেকবার দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ বাদিকে নে, ক্লাচ কর, পুরো পুরো কাটা, পুরো কাটা, হ্যাঁ আবার বাদিক কাটা, বাদিক কাটা, বাদিক কাটা, ক্লাচ ছাড়, ক্লাচ ছাড়, হ্যাঁ ডান দিক কাটা, কাটা ডান দিক পুরো। কষ্ট হচ্ছে কিন্তু এটা হচ্ছে স্টিয়ারিং কাটানোর মেন পদ্ধতি। বাদিক কাটা, ক্লাচ করে, হ্যাঁ আবার ক্লাচ ছাড়, কাটা, পুরো কাটা, পুরো কাটা, পুরো কাটা, হ্যাঁ যা যা যা, ক্লাচ কর, সোজা কর গাড়ি, আস্তে আস্তে ক্লাচ ছাড়। এবার ডান দিকটা বোঝ, ঠিক আছে? এবার ডান দিকটা বোঝ, ডান দিকটা আমরা কি করে বুঝবো? একটা গাড়ি ডান দিক দিয়ে আসলে আমাদের বুঝতে হবে, আমরা এইটা দিয়ে ডান দিকটা বুঝে বুঝে যাবো, ঠিক আছে? বেশি ডান দিকে চলে গেলে লেগে যাবে, ঠিক আছে? এই ডান দিকটা আমাদের কিন্তু বুঝতে হবে। আমরা যখন সামনে দিয়ে গাড়ি আসবে কোনো, আমরা ডান দিকে বুঝতে না পারলে তখন কিন্তু আমাদের অসুবিধা, ঠিক আছে? ক্লাচ ছাড়, চল অ্যাক্সিলেটর দে, জোরে জোরে চল, ডান দিকটা বুঝে যাবো, একদম বাসের সামনে গিয়ে দাঁড়াবো, চল ডান দিকটা বুঝে, হ্যাঁ ডান দিকটা ভালো করে বুঝবো, ডান দিকটা এই যে গ্যাপ, এইদিকে যেন গাড়ি না চলে আসে, একই সিস্টেমে যাবো। হুম চল। কেন ওই যে এই একজন বলছিল একটু আগে, তুই তো বলছিলিস ওই না, ও একজন বলছিল গাড়ি ওদিক দিয়ে আসছে, আমি ডান দিক দিয়ে কীভাবে বুঝবো ডান দিকে আমার কতটা লাগবে নাকি, একটা আইডিয়া, ঠিক আছে? আমরা গাড়ি চালাই কিন্তু আমরা বাইরে দাঁড়িয়ে দেখছি না, আবার হাতে স্কেল পেন্সিল নিয়ে মাপ দিয়ে দেখছি না, এটা আইডিয়াতে আমরা কিন্তু গাড়ি চালাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ চল বাঁদিকে নিয়ে আস্তে আস্তে, চল আস্তে আস্তে ক্লাচ ছাড়, ব্যাস ক্লাচ করে গাড়িটা দাঁড় করা, ব্রেক করে দাঁড়, নিউট্রাল কর।